আসসালামু আলাইকুম। মানে একটা ছেলে কোনো কিছু যদি করতে যায়, মনে করেন সমাজের মধ্যে কোনো কিছু করতে যায়, বর্তমানে আপনারা জানেন যে <clears throat> social মিডিয়ার যুগ। হ্যাঁ, আপনারা কোনো যদি ভালো মন্দ যাই কিছু দেখেন না কেন, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে, ফেসবুকে, ইউটিউবের মধ্যে দেখেন। এই কাজটা যদি কেউ একজন করতে চায়, তাহলে ওকে মানে নানান মানুষ নানান কথা বলে, তাই বলে পাগল হয়ে গেছে, কি বানায় অমুক ধমুক, অনেক কথা বলে। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্মে যে এত পরিমাণে একটা ইনকাম, মানে এটা বলে বোঝার কথা না। এই ইনকামে একজনের ইনকাম দিয়ে পাঁচটা 10টা ফ্যামিলি চালা যাবে, এরকম একটা ইনকাম আছে সোশ্যাল মিডিয়াতে। এখন মানুষ তো বুঝে না, মানুষ বলে যে পাগল ছাগল, কী করে না করে। এখন বর্তমান সমাজে কিন্তু একটা পুরুষের টাকা ছাড়া কোনো মূল্য নাই। বাস্তব কথা এটা ভাই, যে টাকা ছাড়া একটা বর্তমান পুরুষের কোনো মূল্য নাই। হ্যাঁ, আপনি যদি টাকা ইনকাম করেন তাহলে মনে করেন যে ফ্যামিলির একটা শ্রেষ্ঠ সন্তান। আপনি যদি টাকা ইনকাম করেন তাহলে আপনার বন্ধু বান্ধব আপনাকে সবসময় পিছে পিছে ঘুরবে। আর মনে করেন যে আপনি শ্রেষ্ঠ বন্ধু, টাকা পয়সা নাই, আপনাকে কেউ ফ্যামিলিতেও দাম দিবে না। একটা পুরুষ মানে যুবক ছেলে চাপের মধ্যে থাকে টাকা ছাড়া, বুঝছেন? মনে করেন যে বন্ধু বান্ধবে ওর পিছে ঘুরবে না, বন্ধু বান্ধবে এড়িয়ে এড়িয়ে চলবে। তো বাস্তব ভাই, এগুলো আসলে ব্যাড কমেন্টস বা অনেক কিছু অনেক কথাই বলে, এগুলোকে কান না দিয়ে সামনের দিকে যদি এগিয়ে যাওয়া যায় তাহলেই অবশ্য জীবনে লাইফে কিছু একটা করা যায়। বাস্তব কথা, টাকা ছাড়া জীবনে কিচ্ছু মূল্য নেই ভাই, বাস্তব কথা, কোনো কিচ্ছু মূল্য নেই।